আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা আলোচনা করব জীববিজ্ঞান প্রথম পত্রের নবম অধ্যায় উদ্ভিদ শরীর তত্ত্ব নিয়ে। প্রথমে আমরা আলোচনা করব আমাদের পত্ররন্ধ্রের গঠন এবং হচ্ছে পত্ররন্ধ্রের কাজ নিয়ে। তো আমরা যদি একটু দেখি যে যেই অঙ্গের মাধ্যমে উদ্ভিদ হচ্ছে কি বাষ্প আকারে পানি বের করে দেয় প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে। আমাদের কিন্তু মনে রাখতে হবে যে প্রস্বেদন প্রক্রিয়া হচ্ছে আমাদের তিনভাবে সম্পন্ন হয়ে থাকে উদ্ভিদের ক্ষেত্রে। একটি হচ্ছে আমাদের পত্ররন্ধ্রীয় প্রস্বেদন, অন্যটি হচ্ছে আমাদের লেন্টিকুলার প্রস্বেদন এবং আরেকটি হচ্ছে আমাদের কিউটিকুলার প্রস্বেদন। তো প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদ কি করে তার মাঝে থাকা সঞ্চিত পানিগুলোকে বাষ্প আকারে হচ্ছে বাতাসে বের করে দেয় বা সে হচ্ছে বাষ্প আকারে এগুলোকে উন্মুক্ত করে দেয়। এই যেই অঙ্গের মাধ্যমে সে বাষ্প আকারে পানিগুলোকে উন্মুক্ত করে দেয় তাকে আমরা বলি হচ্ছে পত্ররন্ধ্র। এবং আমাদের প্রস্বেদন প্রক্রিয়ার প্রায় 90 থেকে 95% প্রস্বেদনও কি আমাদের পত্ররন্ধ্রের মাধ্যমে সম্পন্ন হয়ে থাকে। আমরা যদি এখানে একটু চিত্রে লক্ষ্য করি, এটি হচ্ছে আমাদের একটি পত্ররন্ধ্রের হচ্ছে গঠন। একদম আমাদের মূলে যে অংশটি রয়েছে ফাঁকা জায়গা, আমরা তাকে বলছি হচ্ছে পত্ররন্ধ্র। এবং পত্ররন্ধ্রের পাশে আমাদের এই যে দুটি যে কোষ রয়েছে, এই কোষগুলোকে আমরা বলছি হচ্ছে রক্ষী কোষ। অর্থাৎ রক্ষী কোষের প্রধান কাজ হচ্ছে পত্ররন্ধ্রকে হচ্ছে রক্ষা করা এবং রক্ষী কোষগুলো খোলা এবং বন্ধ হওয়ার মাধ্যমে আমাদের পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ হওয়া এবং এর কি গ্যাসীয় বিনিময়কে নিয়ন্ত্রণ করে। পাশাপাশি রয়েছে আমাদের এই অসংখ্য সহকারী কোষ, এগুলোকে আমরা বলছি হচ্ছে সহকারী কোষ। এবং এই সহকারী কোষগুলো থেকে আমার হচ্ছে নিউক্লিয়াস থাকে, পাশাপাশি এখন আমাদের ক্লোরোপ্লাস্ট থাকে, যাতে করে হচ্ছে আমাদের এগুলো খাদ্য উৎপন্ন করতে পারে। আমরা যদি হচ্ছে দেখি আমাদের পত্ররন্ধ্রের গঠন, পত্ররন্ধ্রে কি আমাদের হচ্ছে দুইটি রক্ষী কোষ দ্বারা হচ্ছে পরিবেষ্টিত বা হচ্ছে আবৃত থাকে। আমাদের রক্ষী কোষে কি সুস্পষ্ট নিউক্লিয়াস, বহু ক্লোরোপ্লাস্ট এবং হচ্ছে ঘন সাইটোপ্লাজম থাকে, যেটা শুরুতেই বললাম যেখানে অবশ্যই হচ্ছে আমাদের ক্লোরোপ্লাস্ট থাকবে, কারণ এখানে কি হইতে হবে, আমাদের খাদ্য তৈরি হইতে হবে। এবং আমাদের এখানে বলা আছে কি রক্ষী কোষের চারপাশে বিভিন্ন আকার আকৃতির ত্বকীয় কোষ থাকে, অর্থাৎ এগুলো হচ্ছে আমাদের ত্বকীয় কোষ, যাদেরকে আমরা আরেকটা কি নামে চিনি, যেটাকে আমরা চিনি হচ্ছে সহকারী কোষ নামে। এছাড়াও কি আমাদের পত্ররন্ধ্রের নিচে হচ্ছে বায়ুকুঠুরি থাকে, যারা হচ্ছে সাধারণত বায়ুকে আমাদের সংরক্ষণ করে থাকে। এবং রক্ষী কোষের মাঝে হচ্ছে কি আমাদের একটা ছিদ্র বা রন্ধ্র থাকে, যেটাকে আমরা কি বলি পত্ররন্ধ্র। এবং এই পত্ররন্ধ্রই হচ্ছে আমাদের এখানে মূল আলোচ্য বিষয়। আমরা যদি দেখি যে আমাদের পত্ররন্ধ্র আসলে কি কি কাজ করে থাকে, পত্ররন্ধ্রের মূল কাজ হচ্ছে কি আমাদের সালোক সংশ্লেষণ এবং শ্বসন প্রক্রিয়ার সময় কার্বন ডাইঅক্সাইড এবং অক্সিজেনের বিনিময় করা। আমরা জানি যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার সময় কার্বন ডাইঅক্সাইড শোষিত হয় এবং অক্সিজেন নির্গমন হয়, এবং শ্বসন প্রক্রিয়ার সময় অক্সিজেনকে হচ্ছে উদ্ভিদ শোষণ করে এবং কার্বন ডাইঅক্সাইডকে কি বাইরে ছেড়ে দেয়। এই যে তার যে গ্যাসীয় আদান প্রদান, এই গ্যাসীয় আদান প্রদান পুরোটাই সম্পন্ন হয়ে থাকে আমাদের এই পত্ররন্ধ্রের মাধ্যমে। এরপর কি আমাদের প্রস্বেদন প্রক্রিয়ার মাধ্যমে কি পানিকে বাষ্প আকারে বের করে দেয়। আমরা জানি উদ্ভিদের ক্ষেত্রে আমাদের দুইটা প্রক্রিয়া রয়েছে, একটি হচ্ছে প্রস্বেদন প্রক্রিয়া, অন্যটি হচ্ছে কি পানি নির্গমন প্রক্রিয়া।
এবং প্রস্বেদন প্রক্রিয়ায় যে সে বাষ্প আকারে বের করে দেয়, এটার একদম মূল বিষয়বস্তু হচ্ছে কি আমাদের পত্ররন্ধ্র। এবং আমাদের যে রক্ষী কোষ অর্থাৎ যা হচ্ছে আমাদের পত্ররন্ধ্রকে রক্ষা করে, এবং রক্ষা করার পাশাপাশি সে কি করে, সে আমাদের পত্ররন্ধ্রের জন্য খাদ্য উৎপন্ন করে। কারণ আমরা ইতিপূর্বে দেখেছি যে আমাদের রক্ষী কোষের মধ্যে কি আমাদের বহু ক্লোরোপ্লাস্ট থাকে এবং কি ঘন সাইটোপ্লাজম থাকে। এরপর যেহেতু এটা একটা রন্ধ্র, তাই এটা কি করে, এটা হচ্ছে আমাদের পরিবেশের সাথে বিভিন্ন হচ্ছে কি গ্যাসীয় বস্তুর আদান প্রদান করে। আমাদের পত্ররন্ধ্রের যে ছিদ্রটি রয়েছে সেটি কি খোলা এবং বন্ধ হওয়ার মাধ্যমে কি প্রশোধন প্রক্রিয়াকে নিয়ন্ত্রণ করে, অর্থাৎ কখন প্রশোধন বেশি হবে কখন কম হবে সেগুলো। এবং যদি আমরা দেখি আমাদের কি পত্ররন্ধ্র সাধারণত আমাদের কি সকাল 10টা থেকে 11টা এবং হচ্ছে আমাদের কি 2টা থেকে 3টার সময় কি সবচেয়ে বেশি খোলা থাকে বা বলতে পারি সম্পূর্ণ খোলা থাকে। এই দুইটা পয়েন্ট আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখান থেকে কি আমাদের এমসিকিউতে চলে আসে বা বিভিন্ন ভর্তি পরীক্ষা বা মেডিকেল পরীক্ষাও কি এই দুটো এমসিকিউ প্রায় চলে আসে। তাই আজকের ভিডিওতে আমরা আলোচনা করলাম পত্ররন্ধ্রের গঠন এবং পত্ররন্ধ্রের কাজ নিয়ে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওগুলোতে আমরা এই অধ্যায়ের অন্যান্য বিষয়গুলো ধারাবাহিকভাবে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।